আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ঈদুল ফিতর কত তারিখে আর কতদিন বাকি আছে আজকে আমরা সবাই জানব। দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতর বা রোজার ঈদ হিজরি সন চৌদ্দশো ছিচল্লিশ এর ঈদুল ফিতর বা রোজার ঈদ একত্রিশে মার্চ রোজ সোমবার হবে। এছাড়াও যেহেতু ঈদুল ফিতর বা রোজার ঈদ চাঁদ দেখার উপরে নির্ভর করে, তাই দুই একদিন আগে এবং দু একদিন পরেও দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর বা রোজার ঈদ হতে পারে। ঈদুল ফিতরের ফাজিলত। ঈদুল ফিতরের দিনে অনেক ফাজিলত রয়েছে। যারা ঈদের দিন যথারীতি ঈদগাহে গিয়ে যথানিয়মে ঈদের নামাজ আদায় করে, মহান আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদের অফুরন্ত পুরস্কার দানে ধন্য করেন। হাদিসে এসেছে, যারা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের ময়দানে একত্র হয়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ফেরেশতাদের ডেকে জিজ্ঞেস করেন, যারা স্বেচ্ছায় দায়িত্ব পালন করে আজ এখানে সমবেত হয়েছে তাদের কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা বলেন, পুণ্যময় কাজের পুরোপুরি পারিশ্রমিক দেওয়াই উচিত। তখন আল্লাহ তাআলা তার ইজ্জতের শপথ করে বলেন, অবশ্যই তিনি তার প্রার্থনা মঞ্জুর করবেন। এরপর আল্লাহ তাআলা ঈদের নামাজ সমাপনকারী তার নেক বান্দাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের কৃত অতীত পাপকে সোয়াবে পরিণত করে দিলাম। এই পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ সমাপনকারীরা ঈদের মাঠ থেকে এমন অবস্থায় আপন গৃহে প্রত্যাবর্তন করল যেন তারা নিষ্পাপ শিশু। আল্লাহ গো আমাদের সবাইকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।